আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি পাপড়ি জুয়েলার্স।
রাহেন উপরে উপরে পরে
আজকে নতুন নতুন কালেকশন কিন্তু আমরা দেখব।
আর বাকি।
ফিঙ্গার রিংস আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মিক্সড ফিঙ্গারিং এর কালেকশনগুলো দেখাবো। আমি আমি আপনার হাতে যেটা আছে এটার ওজন হচ্ছে আপনার সাতানা সাতানা।
এটার ওয়েটটা কত ভাইয়া? এটা একদম ইউনিক ডিজাইন, সাত আনা না?
এটা কিন্তু আমাদের নিজস্ব তৈরি টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর four point nine five twenty one carat, সাতষট্টি
হুম,
সাতষট্টি হাজার।
হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা এটা।
এখান থেকে দেখেন একদম ব্যতিক্রম আনকমন একটা ডিজাইন।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটার ওজন হচ্ছে আপনার ছয় আনা, four point three six four point three six twenty
ছয় আনা আছে,
হচ্ছে বাষট্টি হাজার,
বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
এখানে দেখেন একটা ডিজাইন, একদম ব্যতিক্রম ডিজাইন।
এটা দেখেন
এটার ওজনটা আমি বলে দিচ্ছি, এটা এটাও কিন্তু ছয় আনা, four point double two twenty one two ক্যারেটের ভিতরে।
ষাট হাজার,
এটা প্রাইস পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
এটাও কিন্তু খুবই সুন্দর,
এটার ওজন কিন্তু খুবই লাইট। এটার ওজন হচ্ছে মাত্র চার আনা, two point nine seven two point nine seven twenty two
চার আনা।
বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার,
ক্যারেটের ভিতরে। হ্যাঁ, আমি এগারো আনার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, seven point eight seven seven point eight seven twenty
এটার ওয়েটটা কত আছে?
এক লক্ষ বারো হাজার টাকা, বারো হাজার,
two carat, এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
এখানে দেখেন থ্রি ডি কালারে একদমই ব্যতিক্রম একটা ডিজাইন। এটার ওজন হচ্ছে সাড়ে ছয় আনা, four point seven four point seven twenty two
খুবই সুন্দর দেখেন, সাড়ে ছয় আনা, four point seven,
সাতষট্টি হাজার,
ক্যারেটের ভিতরে। এখানে দেখেন একদম নতুন নিউ মডেলের একটা ডিজাইন।
সাতষট্টি হাজার। ওয়াও, একদম নিউ এটা।
এটা হচ্ছে সাড়ে এগারো আনা, four point eight point four five eight point four five twenty
Eight point four five,
এক লক্ষ বিশ হাজার,
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা। পাঁচ আনা এক রতি, three point seven eight three point seven eight twenty two carat,
এটা ওয়েটটা হচ্ছে
তিপ্পান্ন হাজার পাঁচশো,
তেপান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার কিন্তু সাড়ে তেরো আনা, nine point eight nine nine point eight nine twenty
হুম, সাড়ে তেরো আনা,
এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো,
এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
যারা ফ্রি সাইজের আংটি চায় তাদের জন্য কিন্তু আমাদের ফ্রি সাইজের আংটি। এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে তিন আনা চার রতি, টু পয়েন্ট ডাবল সিক্স,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
একুশ ক্যারেট না?
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার,
একুশ ক্যারেট।
ছত্রিশ হাজার টাকা। এখানে দেখেন এটার ওজন হচ্ছে চার আনা হাফ রতি, two point two point nine seven twenty one carat, two point nine seven
এটাও কিন্তু খুব সুন্দর,
চল্লিশ হাজার,
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আমি কিছু ব্র্যান্ড ব্র্যান্ডের আংটি দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু টাইগার দেওয়া আছে। এটার ওজন হচ্ছে থ্রি পয়েন্ট এইট ফাইভ, সাড়ে পাঁচ আনা, টোয়েন্টি টু
অনেক সুন্দর এটা,
চুয়ান্ন হাজার পাঁচশো,
ক্যারেট, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এই মার্সিডিস দেখাচ্ছি, থ্রি পয়েন্ট সিক্স এইট, পাঁচ আনা, হ্যাঁ
এই দেখেন পাঁচ আনা এটা।
বাহান্ন হাজার,
বাউন্ন হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে চার আনা চার রতি, three point three two three point three two twenty two carat,
এটাও কিন্তু খুব সুন্দর, চার আনা চার রতি,
সাতচল্লিশ হাজার,
সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা। এখানে দেখেন আমি একদম ব্যতিক্রম আংটিগুলো দেখাচ্ছি।
খুবই সুন্দর এটা।
হ্যাঁ, এটার ওজনটা একটু দেখতে হবে। এটার ওজনটা হচ্ছে থ্রি পয়েন্ট নাইন টু, সাড়ে পাঁচ আনা, থ্রি পয়েন্ট নাইন, হ্যাঁ
আচ্ছা, সাড়ে পাঁচ আনা এটা,
পঞ্চান্ন হাজার পাঁচশো।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো।
যারা একটু লাম্বার ভিতরে দেখতে চায় তাদের জন্য
বাইরে যায় হাত দিতে এনে হাত দেবো।
এটাও কিন্তু খুবই সুন্দর।
থ্রি পয়েন্ট ডাবল সেভেন পাঁচ আনা এক রতি টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আমি একদম নতুন ডিজাইন একটা দেখাচ্ছি, এটা হচ্ছে
নোটা
এটাও কিন্তু খুবই সুন্দর, তিন আনা, wow,
তিন আনা crown design, two point one five two point one five twenty
এটাও কিন্তু nice,
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
যারা ড্যান্সিংয়ের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা আছে।
সেটাও নিয়ে নিতে পারেন, খুব সুন্দর।
এটা কিন্তু ওয়ান লেয়ার থেকে শুরু করে ফোর লেয়ার পর্যন্ত আমাদের কাছে আছে।
হুম,
এটার ওজনটা আছে চার আনা, two point nine four two point nine four twenty one
চার আনা আছে,
বিয়াল্লিশ হাজার।
carat twenty বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
যারা ফুল বলের ভিতরে এক লেয়ারের আংটি চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন চার আনা two point seven eight two point seven eight twenty
ওয়াও, সো নাইস।
আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা মান্তাসা আংটি চায় তাদের জন্য আমাদের কালেকশন চার আনা two point eight six two point eight six twenty two ক্যারেটের ভিতর
এটাও কিন্তু খুব সুন্দর।
চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ভাইয়া একটু।